বিপিএলে এবার চমক, আগের ফ্র্যাঞ্চাইজিগুলো বাদ, একমাত্র রংপুর রাইডার্স টিকে গেল নিজের জায়গায়। আগে থেকেই শোনা যাচ্ছিল এবারে বিপিএলে ছয়টি দল অংশ নিতে পারে, কিন্তু শেষ পর্যন্ত বিসিবির সিদ্ধান্ত পাঁচটি দল খেলবে এবারের আসরে। দলগুলো হলো ঢাকা, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম, সিলেট। বাদ পড়েছে দুই জনপ্রিয় দল কুমিল্লা ও বরিশাল। মঙ্গলবার চার নভেম্বর ছিল বিপিএলের দল চূড়ান্ত করার শেষ সময়। সেদিন দুপুরে গভর্নিং কাউন্সিলের বৈঠকে বসেন কর্মকর্তারা। সভা শেষে তারা জানান, এবার পাঁচটি ফ্র্যাঞ্চাইজি নিয়েই মাঠে গড়াবে বিপিএলের বারোতম আসর। সূচি অনুযায়ী বেশিরভাগ ম্যাচ ঢাকার বাইরে আয়োজনের পরিকল্পনা করা হয়েছে চট্টগ্রাম ও সিলেটে। তবে শুরু এবং শেষের কিছু ম্যাচ হবে মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে। উইকেটের অবস্থা বিবেচনা করেই এমন সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। সবকিছু ঠিক থাকলে সতেরো থেকে বিশ নভেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে প্লেয়ার্স ড্রাফট, আর উনিশ ডিসেম্বর থেকে পর্দা উঠবে বিপিএলের বারোতম আসরের। শেষ হবে আগামী বছরের ষোলো জানুয়ারি। নতুন দল, নতুন লড়াই, নতুন উত্তেজনা। bpl দুই হাজার পঁচিশ এবার কাদের হাতে উঠবে শিরোপা? কমেন্টে জানাও তোমার পছন্দের দলটা।